মরার পর তিন দিনে একটা দাওয়াত পাই, দশ দিনে, এগারো দিনে, বিশ দিনে, চল্লিশ দিনে, আর একবারে বছরে। আর দাওয়াত নাই আমাদের, আর ডাক দিবেন না। এটা কি শুধু দাওয়াতের জন্য বললাম না কষ্টের সাথে বললাম? আর কি দরকার নাই?
দরকার কেমন নাই, প্রত্যেক মাসে মাসে দরকার।
মাসে মাসে না, আপনি প্রতিটা মুহূর্তে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এরপর আল্লাহ, আমরা যে জানা যায় যে দোয়াটা পড়ি, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা, আল্লাহ তুমি ক্ষমা করে দাও জীবিত এবং মৃতদেরকে। আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা, যারা আছে যারা নাই, ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা, যারা আছে যারা নাই, ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা, যারা ছোট আছে যারা বড় আছে, ছোট এবং বড়দেরকে মাফ করে দাও। অর্থগুলো বুঝছেন কি দোয়াটা পড়ি? ওয়া যাকারিনা ওয়া উনসানা, নারী পুরুষ। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাহইয়া আলাল ইসলাম, আল্লাহ আমাদেরকে ইসলামের উপরে রাখো। ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান, আমাদেরকে মৃত্যুটা দিও ঈমানের সাথে। তা আমরা যেই সমাজে বাস করতেছি, আলোচনা লম্বা না করি, শেষ, এখনই শেষ। ইসলামকে বোঝার চেষ্টা করেন, ট্রাই টু আন্ডারস্ট্যান্ড। ওয়াজ করে কাজ হবে না। আমাদের কাজ কি? ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির। নবীজি বলছে যে তোমার কাজ ওয়াজ করা, যে।